নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আর কোনো ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে আসিনি, আজকে দেব আমার রুম ট্যুরের ভিডিও। আমরা তো থাকি ভাড়া বাড়িতে, তাই যে রুমটাই আমরা ভাড়া থাকি ওই রুম ট্যুরের ভিডিওটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পরে বাড়ি গেলে তো বাড়িতে আমাদের রুম ট্যুর এবং বাড়ির ট্যুর দুটোই দেওয়ার চেষ্টা করব। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার রুম ট্যুরের ভিডিও, তো চলো দেখতে থাকো। তো দেখো, প্রথমে ঘরে ঢোকার মুখে আছেন আমাদের হনুমানজি মুখ্য দুয়ারে। তার তলাতেই দেখো একটা ফুলের ওই সাজানোর জিনিস আর কি, এটা এই এক পাশে সাজানোর জিনিস, এটা আমি দুর্গাপুজোর মেলা থেকে কিনেছিলাম, ওটা এই ঢোকার মুখে আমি ঝুলিয়ে রেখেছি। তার এক সাইডেই দেখো একটা পুতুল রেখেছি, তার তলাতে হচ্ছে সুইচ বোর্ড। তো আর এক পাশে দেখো তোমার দাদা ভাইয়ের গামছা আর রোজকার পরা জিনিসপত্র এই দড়িটাতে রেখেছি। আর এই বাকি দড়িগুলোতে আগের দিনই তো বলেছিলাম যে চান করার পরে যে সমস্ত কাপড়পত্র বেরোয় ওগুলো আমি এখানেই মেলে দিই। তারপরে দেখো এপাশে একটা জানালা আছে, আর এই তলাতে দেখো এইখানে সোনা পাপার সাইকেলটা রাখা আছে, আর তার পেছনে আছে একটা জুতোর র্যাক। জুতোর র্যাকের দেখো এক সাইডে একটা চেয়ার, আর চেয়ারের উপরে সোনা পাপার রোজকার পরার জামা কাপড় এই ব্যাগটার এই ব্যাগটার ভিতরে রাখা আছে। আর তার তলাতেই দেখো বালিশ। এই বালিশগুলো কি বলো তো, বাড়ি থেকে যখনই কেউ আমার কাছে ঘুরতে আসে না, তখন এই বালিশগুলোতে ওদেরকে ঘুমোতে দেওয়া হয়। এখন তো এগুলো আমাদের লাগে না, তাই দেখো নিচে রেখেছি। আর এই চেয়ারের তলায় আমার ওই ঘর মোছার যে বালতিটা ওটা, আর এক সাইডে ঝাঁটা। আর এই যে ঘর মোছার জিনিসপত্র, আর এখানে সোনা পাপার সাবান, শ্যাম্পু, ক্লিপ, সোনা পাপার জুতো একটা বক্সে এইসব রাখা আছে। তারপরে এখানে তো এইসব হলোই। তারপরে ঘরে ঢুকে এই যে এক সাইডে এখানে একটা পর্দা দিয়েছি, আমি দরজাতে পর্দা দিইনি, ঢোকার মুখে এখানে পর্দা দিয়েছি। তারপরে ঘরে ঢুকে এখানে ফার্স্ট পড়বে একটা জগন্নাথ ঠাকুরের ফটো। এই ফটোটা আমার বরমশাই ওনার সিনিয়রের কাছ থেকে গিফট পেয়েছিলেন, উনি গেছিলেন পুরী ঘুরতে, উনি এটা গিফটে নিয়ে এসেছিলেন। তারপরে দেখুন এটা হচ্ছে আমার খুব প্রিয় একটা জায়গা, এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। ভাড়া বাড়িতে তো নিচে ঠাকুর ঘর একেবারেই আমি করতে পারিনি, তার কারণ আমার ছোট বাচ্চা আছে, ওর জন্য নিচে ঠাকুর ঘর রাখা যাবে না, ও সমস্ত কিছু টানাটুনি করবে, তাই উপরেই ঠাকুর ঘর ছোট্ট করে করেছি। দেখুন এখানে আছেন আমার হনুমানজি, গোপাল ঠাকুর, এই সমস্ত কিছু আছেন। আর আমার ছেলে দেখো কথা বলছে, এটা একটু অ্যাভয়েড করে যাবে, কেননা ছোট বাচ্চা আমি একা থাকি, ওকে কোথায় রেখে ভিডিও করব বলো, তাই নিজের কাছে নিয়ে ভিডিও করছি, একটু অ্যাভয়েড করে যাবে ওর কথাটা। দেখো তার উপরেই দেখো এই ছোট্ট কৌটোটাতে আমি বাতি রেখেছি, তার এক সাইডে হচ্ছে ঘন্টা, আর তার পেছনে হচ্ছে ধূপ রেখেছি।
তো এই হচ্ছে আমার ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরের ঠিক এই সাইডে এটা হচ্ছে আমার ছোট্টখাট্ট ড্রেসিং টেবিল বলতে পারো, খুব প্রিয় জায়গা। এটা আমি নিজের হাতে করে সাজিয়েছি। এই যে দেখো, এই নিচে একটা ফ্লিপকার্ট থেকে নেওয়া ড্রয়ার রেখেছি, যেখানে আমাদের সমস্ত ডেলিকার সাজগোজের জিনিসপত্র রাখা আছে। আর এটা হচ্ছে একটা চিরুনি দানি বলতে পারো, চিরুনি রেখেছি। আর এখানে একটা ছোট্ট ফুলের টব দিয়ে দিয়েছি, এটাতে আমার মনে হয় দেখতে সুন্দর লাগছে জিনিসটা। আর এই যে চিরুনিদানির পিছনে এই যে ফুলের টবের এই যে জিনিসগুলো, এগুলো আমি সমস্ত কিছু নিজের হাতে এঁকেছি। আর এই ফুলটাও আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর এই যে টপটা দেখতে পাচ্ছ, এটা আমার খুব প্রিয় একটা। এটা আমি দুর্গা কালী পুজো যখন দেখতে গেছিলাম তখন কালী পুজোর মেলা থেকে এটা কিনেছিলাম। আর এই আয়নাটা, এই আয়নাটা দীঘা থেকে নিয়ে আসা হয়েছে। এই যে ছোটোখাটো আমার ড্রেসিং টেবিল নিজের হাতে সাজানো, তার উপরে একটা দেখো, এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া একটা টপ। আর এই সাইডে একটা কাঁটা দেওয়া আছে, এই কাঁটায় তোমার দাদা ভাই রোজ যে ঘড়িগুলো পরে যায় ওগুলো এখানে ঝুলিয়ে রাখা হয়। আর এটা হচ্ছে একটা হ্যাঙ্গার, ওই আয়নার এই দেওয়ালের সাইডেই লাগানো আছে। এই হ্যাঙ্গারে তোমার দাদা ভাই যে অফিস থেকে যে জামা কাপড়গুলো পরে আসে এগুলো এখানেই ঝুলিয়ে রাখে। আর এই আয়নার সাইডে দেখো, এখানে আছেন লক্ষ্মী গণেশ আর এখানে আছেন জগন্নাথ ঠাকুর। তো ঢুকলেই ফার্স্ট এখানে মুখে পড়ে, তার উপরেই দেখো একটা সুন্দর ঘড়ি লাগানো আছে। ঘড়িটার সাইডে দেখো একটা কি বলবো হ্যান্ড পেন্টিং আর কি, এটাও কিন্তু তোমাদের দাদা ভাই অফিস থেকে গিফটে পেয়েছিল একজনের। তারপরে দেখো এপাশে একটা জানলা, মাথার কাছে জানলাতে একটা পর্দা দেওয়া আছে। আর পর্দার সাইডে দেখো একটা পুতুল। আর এখানে যত পুতুল দেখছো সবই কিন্তু সোনা পাপা কিছু অন্নপ্রাশনে পেয়েছে আর কিছু জন্মদিনে গিফটে পেয়েছে। আর এইখানে দেখো, এইটা হচ্ছে একটা রাধাকৃষ্ণের ফটো। আসলে তোমার দাদা ভাই বলে শোয়ার ঘরে রাধাকৃষ্ণের ফটো থাকা নাকি খুব শুভ, তাই দেখো রাধাকৃষ্ণের ফটো। আর এই ছোট ছোট প্রজাপতিগুলো, এগুলো কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে এনে ঘরে লাগিয়েছি আর কি, দেখতে সুন্দর লাগছে যার কারণে। আর এই যে এই পাশটাই হচ্ছে মশারি, ছোট বাচ্চা থাকলে মশারি তো রাখতেই হবে। আর এই হচ্ছে আমাদের খাট, এটা হচ্ছে আমাদের বেড। এইটা কিন্তু আগে ছিল না, যখন আমি আগে এসছিলাম এখানে নতুন ভাড়ায় তখন কিন্তু এখানে এটা ছিল না। আমার সোনা পাপা হওয়ার পরে এটা আমরা কিনেছি আর কি এখানে, এখানের জন্য। যখন এখান থেকে চলে যাব তখন তো এগুলো সব নিয়ে যেতে হবে। তারপরে এই যে দেখো খাটের মাথায় এইখানে এই তিনটে ফুলের টব লাগিয়েছি, এগুলোও কিন্তু ফ্লিপকার্ট থেকে নেওয়া, ছোট ছোট টব। সোনা পাপা তুলে ফেলবে বলে এগুলোকে দেখো কেমন করে তোমার দাদা ভাই অত্যন্ত চিট দিয়ে ব্যান্ডেড দিয়ে ভালো করে জড়িয়ে জড়িয়ে রেখেছে। এই হচ্ছে আমাদের খাটের ডেকোরেশন। আর এক সাইডে তো বালিশপত্র কম্বল গুছিয়ে রেখেছি, কারণ সোনা পাপা এই যে দেখো খাটে বসে খেলছে, ট্রেন দেখছে, ওকে খুব একটা নিচে আমি ছাড়ি না, যার কারণে জিনিসপত্র এরকম গোছানো থাকে। আর এই যে এই সাইড, এই সাইডে মানে খাটের অপোজিট সাইডে, এই সাইডে দেখো এখানে একটা টুল আছে, আর এটা একটা স্ট্যান্ড ফ্যান। এখন তো ঠান্ডা পড়ে গেছে, তাই স্ট্যান্ড ফ্যানটাকে বেঁধে রেখে দিয়েছে যাতে করে ধুলো না পড়ে।
আর ওইটা দেখো, ওই যে ওইটা যেটা আলমারির মতো ঢাকানো হয়ে আছে কাভার, ওটা কিন্তু আলমারির কাভার পরিয়ে রেখেছি, ওটা আলমারি নয়, ওটা একটা আলনা আর কি, জিনিসপত্র মানে কাপড় চোপড় ঢাকিয়ে রেখেছি। আমরা যখন বাড়ি চলে যাই অনেক দিনের জন্য, তখন কাপড় চোপড়গুলো নোংরা হয়ে যায়, তাই ওটা ঢাকিয়ে রেখেছি। আর এই যে হচ্ছে আমাদের সানসেট, সানসেটের উপরে দেখো তোমার দাদাভাইয়ের এখানে হোম থিয়েটার রাখা আছে, আর তার পেছনে দেখো একটা স্ট্যান্ড ফ্যান, এই টেবিল ফ্যান রাখানো আছে, সরি টেবিল ফ্যান। আর এই সাইডে দেখো ব্ল্যাঙ্কেট, এটা বললাম বাড়ি থেকে যখন কেউ আসে তখন ওই বালিশ ব্ল্যাঙ্কেট এগুলো এখন এরকম তোলাই থাকে। তারপরে এই যে আমাদের সমস্ত ট্রলি ব্যাগ এটা ওটা এই সমস্ত কিছু এখানে উপরে তুলে রেখেছি, ডিনার সেট হেন তেন এইসব তুলে রাখা হয়েছে। তারপরে এই যে হচ্ছে এই ঘর থেকে বাইরে বেরোনোর দরজা আর কি, এই দরজার পেছনে দেখো কাঁটা লাগানো ছিল, এগুলো কিন্তু আমরা লাগাইনি, এটা আগে থেকেই লাগানো ছিল। এই কাঁটাতে দেখো এটা সোনা পাপার হচ্ছে মশারি, সোনা পাপা যখন দুপুরবেলা ঘুমোয় তখন এই মশারিটা ওকে আমি দিয়ে দিই, এই মশারিটা রেখেছি। আর এটা একটা ব্যাগ, এর ভিতরে কিছু দরকারি জিনিসপত্র, ছাতা এইসব জিনিসপত্র রাখা আছে। এটা হচ্ছে বিছানা ঝাড়া ঝাড়ু। আর এই সাইডে দেখো সোনা পাপার হাগিস রেখেছি। আর এটা তো সমস্তটাই দেখালাম, এখানে দেখানোর মতো তেমন কিছু নেই। তো চলো আমার রান্নাঘরটা তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে দেখো এইটা আমার রান্নাঘর, দিনের বেশিরভাগ সময় আমাকে তোমরা এখানেই দেখতে পাও। এটাই হচ্ছে আমার ওই সাধের রান্নাঘর, ছোট রান্নাঘর, নিজের হাতে সাজিয়েছি। এই যে দেখো এখানে একটা থ্রি বার্নারের গ্যাস আছে, এই গ্যাসটা আমার বাবার বাড়ি থেকে পাওয়া। তারপরে দেখো এখানে একটা ছোট্ট খাট্ট কি বলবো বাসন রাখার জন্য একটা রেখেছি, তবে এখানে সমস্ত কিছু বাসন ধরেনি। এই যে দেখো থালাগুলো রেখেছি আর প্লেটগুলো। আর এই যে দেখো উপরে এটা হচ্ছে আমার মশলা কৌটো, মানে রোজকার ব্যবহারের মশলা কৌটো এটা। আর এই যে সাইডে এইসব জিনিসপত্র আর কিছু জিনিস এখানে ঝুলিয়ে টুলিয়ে রেখেছি। আর এই যে বেসিন, আর এইটা এইটা কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, এটা আমার বাথরুমেও লাগানো আছে। তো এই আমরা এখানে এসে দুটো রুম নিয়েছি বলে আমরা দুটো বাথরুম পেয়েছি, তো দুটো বাথরুমেই এটা আমি লাগিয়ে রেখেছি। তো আর তার এটার তলায় আর কি, এর তলায় দেখো এখানে গ্যাসটা তো ট্যাঙ্কিটা আছে। আর এই সাইডে দেখো পেঁয়াজ আদা রসুন আলু টালু রেখেছি। আর এক সাইডে দেখো আটা, এইটা হচ্ছে আমার আটার কৌটো, আর এটা হচ্ছে চালের কৌটো। আর এইদিকে দেখো যে বাসন কোসনগুলো ধরেনি ওটা একটা ঝুড়ি করে এখানে রাখা আছে। তারপরে দেখো এই সাইডে হচ্ছে আমার মিক্সি, মিক্সি দাঁড়াও এই ঘরে আলোটা যদি এইবারে দেখো, এবারে এখানে হচ্ছে এটা আমাদের জলের রাখার ড্রাম আর কি, মানে রান্নাঘর থেকে ঢুকেই এটা হচ্ছে জল রাখার ড্রাম, জল রেখে এখানে জল রাখা হয়। আর এ দেখো সাইডে সোনা পাপার ঘোড়া, চেয়ার এই সমস্ত কিছু রাখা আছে। রীতিমতো এটা সোনা পাপার জন্যই নেওয়া হয়েছে রুমটা। আর এই যে দেখো এটা হচ্ছে মশলা রাখা একটা র্যাক আর কি, এটাও কিন্তু আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। তো দেখো এখানে সমস্ত মশলার কৌটো, জিনিসপত্র, বিস্কিট টিস্কিট রাখা আছে। তার সাইডে দেখো মুড়ি, মুড়ির তলায় জিনিসপত্রগুলো রাখা আছে। তো এই ঘরেও দেখো এখানে একটা জানালা, এখানেও সোনা পাপার কিছু পুতুল লাগানো আছে। আর এইটা হচ্ছে আমাদের ফ্রিজ।
এই যে হচ্ছে আমাদের ফ্রিজ, এই ঘরের জন্য ফ্রিজ। তো এখানে তেমন কিছু ছিল না, তাও অনেক কিছু হয়ে গেছে। আর এই সানসেটের উপর দেখো কত জঞ্জাল জমা হয়েছে। এইগুলো তো সোনা পাপার ছোটোবেলার দোলনা, তারপরে সমস্ত কিছু কার্টুন অমুক তসুক এইসব করে অনেক কিছু হয়ে গেছে। তার এই সাইডের দেওয়ালে দেখো এখানে একটা ছোট্ট মানে ফুল রেখে দিয়েছি যাতে করে ঘরটা দেখতে সুন্দর লাগে। আর এই যে পুতুল, এই ঠাকুরের ছবি, একটা ক্যালেন্ডার। এই যে হচ্ছে ঘর। আর এইটা দেখো এখানে একটা সোনা পাপা দোলনা টাঙানো আছে আর কি, এখানে সোনা পাপা দোল দোল করে। আর এই যে হচ্ছে মাদুর রেখেছি। আর এইটা বললাম না, আমার বাবারা যখন আসেন এটা পেতে ঘুমানোর জন্য এটা এখানে রাখা আছে। তো এই হচ্ছে আমার ছোটোখাটো সংসার। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে তো একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।